দক্ষিণ আফ্রিকার ডারবানে সম্প্রতি অনুষ্ঠিত হল 11তম কমনওয়েলথ কারাতে চ্যাম্পিয়নশিপ। 28শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় ভারতীয় দলে পশ্চিমবঙ্গের ক্যারাটে খেলোয়াড়রা নজরকাড়া পারফরমেন্স করে দেশকে গর্বিত করেছে। বিশেষত কিংবদন্তি কারাটেকা হানসি প্রেমজিৎ সেনের প্রশিক্ষণে জাতীয় দলে অংশগ্রহণ করা পশ্চিমবঙ্গের সাতজন খেলোয়াড় একাধিক পদক জিতে ভারতের মুখ উজ্জ্বল করেছেন। পদকজয়ীদের মধ্যে রয়েছেন বিপাশা পাল, যিনি ক্যাডেট টিম কাটা এবং ইন্ডিভিজুয়াল কাটায় দুটি স্বর্ণপদক এবং এলিট ইন্ডিভিজুয়ালে রৌপ্য পদক জিতেছেন। ডিআরআই ক্যাডেট টিম কাটা এবং ইন্ডিভিজুয়াল কাটায় স্বর্ণ ও রৌপ্য পদক জিতেছেন। শ্রীদাস ক্যাডেট টিম কাটায় স্বর্ণপদক পেয়েছেন। অন্যদিকে দেবাংশ বোস সাব জুনিয়র ইন্ডিভিজুয়াল কুমিতে ব্রোঞ্জ পদক এবং ঈশান ওয়াফি ও লাভবন ছাজের সাব জুনিয়র টিম কাটায় ব্রোঞ্জ পদক জিতেছেন। এই অর্জনের বিষয়ে কারাটে do association of বেঙ্গলের সভাপতি হানসি প্রেমজিৎ সেন বলেন, "আমার ছাত্রছাত্রীদের এই সাফল্য আমাকে গর্বিত করেছে। আন্তর্জাতিক মঞ্চে তাদের কঠোর পরিশ্রমের ফল দেখতে পাওয়া সত্যিই আনন্দের। আমি তাদের জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ যাত্রার অংশ হতে পেরে ধন্য।" কমনওয়েলথ কারাটে চ্যাম্পিয়নশিপ হল কমনওয়েলথ ক্যারাটে ফেডারেশনের একটি অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা। এবছর প্রতিযোগিতায় 23টি দেশের শীর্ষ খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিলেন। পশ্চিমবঙ্গের খেলোয়াড়দের এই অনবদ্য পারফরমেন্স শুধু রাজ্যের নয়, গোটা দেশের জন্য এক বড় গর্বের বিষয়। আগামী দিনে তাদের থেকে আরও সাফল্যের প্রত্যাশা করা যায়। বাংলার মাটিতে তৈরি এই প্রতিভারা ভবিষ্যতে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের নাম উজ্জ্বল করবে, এমনটাই প্রত্যাশা।
আমি প্রেমজিৎ সেন, রাজ্য ক্যারাটে সংস্থা প্রেসিডেন্ট এবং রেফারি কমিশন অফ ইন্ডিয়া, যে ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন আছে, তার চেয়ারম্যান। আমাদের 11th কমনওয়েলথ কারাটে চ্যাম্পিয়নশিপ হয়ে গেল ডারবানে, সাউথ আফ্রিকাতে, 27 তারিখ, 27শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর অবধি। It was a unique event, যেখানে 27টা আপনার কমনওয়েলথ যারা কান্ট্রিজ আছে তারা পার্টিসিপেট করেছিল, যার মধ্যে অস্ট্রেলিয়া ছিল, সাউথ আফ্রিকা ছিল, স্কটল্যান্ড ছিল, ইংল্যান্ড ছিল, খুব ভালো ভালো সব টিম ছিল। তার মধ্যে বাংলার প্লেয়াররা সাতটা প্লেয়ার ন্যাশনাল টিমে চান্স পেয়েছিল এবং সাতজনই খুব ভালো রেজাল্ট করে এসছে এবং বাংলার ঝুলিকে মেডেল নিয়ে এসছে, গোল্ড, সিলভার, ব্রোঞ্জ নিয়ে এসছে এবং মেডেল টালিতে ভারতবর্ষকে সর্বপ্রথম রাখার ভূমিকাতেও এদের হাত অনেক অনেক অনেকটাই ছিল। সো আমি অত্যন্ত খুশি, কারণ এর আগেও আমরা প্রচুর নিয়ে এসেছি বাচ্চাদের without any grants. Our children are doing very good in international level এবং বাচ্চার সব আমাদের স্যাটিসফ্যাকশন সব তখনই যখন বাইরের দেশের কান্ট্রিরা ইন্ডিয়ার ফ্ল্যাগকে ওড়ায়, ইন্ডিয়াকে সাবাসি দেয়, ইন্ডিয়াকে চিয়ার আপ করে। That's our satisfaction.